জি, লাগিয়ে দেন।
ওখানে হবে কি?
হুম।
জি, কোথায় ছিলাম আমরা? লিখেছেন এটা? ঠিক আছে। তাহলে মোট থাকলো আর কত মিনিট হুজুর? আর 20 মিনিট থাকলো। বন্ধ হয়ে গেল নাকি?
এইটা খোল দেখি।
থেকে বড় ছেলে আছে তাদের
কিরকম করে ইয়ে করে দেখো।
আচ্ছা, তাহলে 1 নম্বর বিষয় কি ছিল হুজুর? কোরআন। কোরআন মোট পড়াবো কত মিনিট? 40 মিনিট। 40 মিনিটের ভিতরে দুই ভাগ দিয়ে নুরানি কায়দা 30 মিনিট আর 10 মিনিট। আচ্ছা, এগুলো আমরা সারা বছরে কোন মাসে কতটুকু পড়াবো এই বিষয়টা আমি বলেছিলাম। কোরআন সাবজেক্টের জন্য এই ভাগ নেই। কোরআন সাবজেক্টটা একদম শুরু থেকে শুরু করব, প্রথম দিন থেকে শুরু করে একদম শেষ দিন পর্যন্ত, প্রথম মাস থেকে শুরু করে একদম দশম মাস পর্যন্ত আমরা দুটো সাবজেক্টই পড়াবো, ঠিক আছে হুজুর? কোরআন সাবজেক্টে 5 মাস করে কোনো ভাগ নেই। কোরআন সাবজেক্ট একদম শুরু থেকে শুরু করে একদম শেষ দিন পর্যন্ত দুটো বিষয় আমরা বুঝতে পারলাম? ঠিক এইভাবে আপনারা লিখবেন, বুঝে যাবেন। আচ্ছা, মুছে দিয়ে 2 নম্বর বিষয় ছিল হুজুর। 2 নম্বর বিষয় কি ছিল বলুন? হাদিস সাবজেক্ট ছিল। হাদিসে মোট কয়টি বিষয়? দুইটি বিষয়। কি কি বলুন? কোরআন, সুন্নাত আর হিফজে হাদিস। এখানে পড়ানোর জন্য কত মিনিট সময় পাবো? আমি বলেছি বাকি সব 5 মিনিট করে সময় পাবো, বাকি সব সাবজেক্ট 5 মিনিট করে। 40 মিনিট তো ওখানে খেয়ে নিয়েছে, আর বাকি রয়েছে চারটে সাবজেক্ট, চারটেতেই 5 মিনিট করে 20 মিনিট সময় পাবো আমরা, 5 মিনিট করে। তাহলে 5 মিনিটে আপনাকে পড়াতে হবে। তাহলে বিষয় আছে কয়টি? দুইটি বিষয়। এখানে দুইটি বিষয়ের ভিতরে দুটোকে আমরা পড়াবো না, বরং একটাকে পড়াবো। যখন পড়াবো আমরা একটাকে, এটাকে আমরা পড়াবো 1 থেকে নিয়ে পঞ্চম মাস পর্যন্ত, ঠিক আছে? আর হিফজে হাদিস পড়াবো পঞ্চম থেকে নিয়ে 6 দিয়ে দিন, ষষ্ঠ মাস থেকে নিয়ে একদম দশম মাস পর্যন্ত, 6, 7, 8, 9, 10, পুরো 5 মাস এখানে আর 5 মাস ওখানে। বুঝতে পারলাম? তাহলে 5 5 মাস এখানে ভাগ হয়ে গেল। তাহলে প্রথম মাস যখন আপনি পড়াতে শুরু করবেন, হিফজে হাদিস পড়াবেন তো? হ্যাঁ, জি, মাস হিসাবে যেহেতু আপনাকে পড়াতে হবে, আপনি যদি কোরআন সাবজেক্টে প্রথম মাসে পড়ান তাহলে দোয়া সুন্নাতের প্রথম মাসে থাকতে হবে। যে কোনো মাস আপনাকে জিজ্ঞাসা করবে, যদি কোনো সেন্টারের লোক যায় বা পরীক্ষা নিতে যায়, মাস হিসাবে ওরা দেখবে। আপনাকে জিজ্ঞাসা করবে কত মাসে চলছে, আপনি হয়তো বলেন 3 মাসে। তাহলে প্রতিটা সাবজেক্ট আপনার 3 মাসে দেখবে আছে কিনা। আকায়েদ মাসাইল বলুন, দোয়া সুন্নাত বলুন, হিফজে হাদিস, যেখানেই হোক না কেন সব একই মাসে দেখবে। তাহলে মোট 5 মিনিটের ভিতরে আমরা পাচ্ছি একটা সাবজেক্ট যে কোনো, ঠিক আছে, হয় দোয়া সুন্নাত পাবো আর নয় হিফজে হাদিস। তো যেটা পড়াবো যখন তখন সেটাই পড়াবো, বাকি অন্যটা না। তাহলে দোয়া সুন্নাত আমরা এখন পড়াচ্ছি, তো দোয়া সুন্নাতকে পুরো 5 মিনিট দিতে হবে। 5 মিনিটের ভিতরে দোয়া সুন্নাত আরামসে হয়ে যাবে। 3 নম্বর সাবজেক্ট বলুন কি আছে? আকায়েদ মাসাইল, 3 নম্বর সাবজেক্ট। এখানে কয়টি বিষয় আছে মোট? বলুন হুজুর কয়টি? 4টি বিষয়। 4টি বিষয়ের ভিতরে সময় পাচ্ছি কত মিনিট? 5 মিনিট। প্রথমে আছে আকায়েদ, তারপরে নামাজ, তারপরে আসমায়ে হুসনা, তারপরে মাসাইল। এবার দেখুন এই 5 মিনিট সময় পাচ্ছি, অথচ 4টে সাবজেক্ট রয়েছে এখানে। তাহলে 4টে সাবজেক্টকে পুরো বছরে আমরা দুই ভাগে ভাগ করেছি, দুটো করে একসাথে, এটা আর এটা। আকায়েদ এবং নামাজ একসাথে পড়াবো আমরা। এই দুটোকে আমরা 1 থেকে নিয়ে পঞ্চম মাস পর্যন্ত পড়াবো। বুঝতে পারলাম? তাহলে একসাথে দুটো করে সাবজেক্ট পড়াবো, যেখানে 4টে আছে। আকায়েদ মাসাইল সাবজেক্ট আছে আর ইসলামী তারবিয়াত, এই দুটোতে 4টে করে বিষয় আছে। অতএব এখানে আমরা দুটো করে সাবজেক্ট একসাথে পড়াবো, যখনই পড়াবো দুটো করে। তাহলে আকায়েদ এবং নামাজ একসাথে পড়াবো, আর তারপরে রয়েছে আসমায়ে হুসনা এবং মাসাইল, এটা পড়াবো 6 থেকে নিয়ে দশম মাস পর্যন্ত। বুঝাতে পারলাম জিনিসটা আমি? একদম সহজ কিন্তু এটা। এটা যদি আপনি একবার মাথায় ঢুকিয়ে নিতে পারেন, বইয়ের ভিতরে ঢুকলে একদম সহজ, সব কিছু পানির মতো বুঝতে পারবেন। তাহলে যেখানে যখন পড়াবো তখন সেখানেই 5 মিনিট ব্যয় করবো আমরা। তাহলে এরকম যেন না হয় প্রথম দিন শুরু করেছি আর আসমায়ে হুসনা মাসাইল পড়াচ্ছি, এরকম যেন না হয় খবরদার। তাহলে বলবে কিন্তু আপনি ট্রেনিং এ ছিলেন না, ডাইরেক্ট বলে দেবে। তো সার্টিফিকেট পাওয়াটা কিন্তু আসল ট্রেনিং এর দলিল নয়। ট্রেনিং নেওয়ার পরে আপনি বাচ্চাদের পড়িয়ে রেজাল্ট করতে পারবেন, সেটা হচ্ছে ট্রেনিং এর আসল সার্টিফিকেট। নচেত আপনার সার্টিফিকেটের কোনো দাম নেই। হয়তো প্রথমে নিয়ে নেবে আপনাকে সার্টিফিকেট দেখে, কিন্তু আসল শিক্ষক আমরা তখন বলি তাকে যখন সে পড়ানোর পরে তার যোগ্যতা দেখায় বাচ্চাদের মাধ্যমে। তার আগে তাকে আমরা প্রকৃত শিক্ষক মনে করতে পারি না। কারণ অনেকে জিজ্ঞাসা করে ভালো শিক্ষক দেন ট্রেনিং থেকে, আমরা বলি ট্রেনিং এ সবাই ভালো, সে যতক্ষণ না পড়াচ্ছে ততক্ষণ তার প্রতি বিচার করা যায় না ভালো না খারাপ। আচ্ছা, তাহলে এখানে বিষয়টা বোঝাতে পারলাম হুজুর? একদম সহজ তো নাকি কঠিন? জি, একদম সহজ। আচ্ছা, এবার আসছে কত নম্বর বিষয়? 4 নম্বর বিষয়। কি আছে 4 নম্বর বিষয়ে? ইসলামী তারবিয়াত। এই 4 নম্বর বিষয় ইসলামী তারবিয়াত, এখানেও আমরা সময় পাবো কত মিনিট? 5 মিনিট। এখানেও দেখুন সেই 4টি বিষয় আছে। কি আছে? ইসলামী জ্ঞান, বক্তৃতা ও দোয়া, সিরাত আর নৈতিক শিক্ষা। এখানেও আমরা ঠিক ওই পদ্ধতিতেই নিয়ে যাব। বুঝতে পারলাম?
তাহলে এখানেও দুটো করে বিষয় একসাথে। প্রথমে ইসলামী জ্ঞান, বক্তৃতা, দোয়া, সিরাত, নৈতিক শিক্ষা। এবার এর ভেতরে গিয়ে তার ভেতরে আরো ভাগ ভাগ টুকরো টুকরো করতে এক এক দিনের সবক টুকরো হয়, ঠিক আছে? এক এক দিনের সবক টুকরো হবে। যেমন ভাবে প্রথম বছর থেকে নিয়ে ভাগ করলাম, বছর থেকে নিয়ে মাস, মাস থেকে নিয়ে দিন হবে, দিন একদম টুকরো টুকরো ভাগ করা হবে প্রতিটা সবক। যেরকম তাআউজটা আর তাসমিয়াটা, এই দুটো পড়াতে হবে আপনাকে এক মাসে। তাহলে তাআউজ আর তাসমিয়াকে আবার ভাগ করতে হবে 20 দিনে, 12 দিন এদিকে 8 দিন। ওই 12 দিনে ওটাকে দুই ভাগে ভাগ করলে 6 6 6 6 করে আস্তে আস্তে এক এক করে ভাগ করে দেবেন, কতটুকু করে আসছে এক একদিন সবক। তাহলে প্রতিদিন নতুন সবক পাবে আপনার কাছ থেকে। আপনি সূরা মানে তাআউজটা প্রথম দিন পুরোটা পড়িয়ে দিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ব্যাস এইভাবেই চলতে রয়েছে। এখন 1.5-2 বছর ধরে এইভাবে পড়াচ্ছেন, 1.5-2 বছর পরে রেজাল্ট কি দেখা যাবে জানেন? এই রেডিমেড একসাথে রিডিং পড়ালে দেখা যাবে 2 বছর মক্তব পড়েছে, অথচ জিজ্ঞাসা করলে তাও বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ঠিক আছে হুজুর? এটা দেখা যায়। মানে এই যে নিয়ম নীতি যদি ফেল করা হয় তাহলে কিন্তু ওই রেজাল্ট দেখা যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানির রাজিম, বিভিন্ন ধরনের আকৃতি বাচ্চারা বলে। তো এই নিয়ম নীতি ফেল করলে হবে না। তাহলে একসাথে এখানে দুটো বিষয়, ইসলামী জ্ঞান, বক্তৃতা ও দোয়া, তারপরে সিরাতের নৈতিক শিক্ষা 6 থেকে শুরু করে 10 মাস পর্যন্ত।
সিরাত
আচ্ছা, তারপরের বিষয় কি আছে হুজুর? 5 নম্বর বিষয় ভাষা।
ভাষা।
ভাষাতেও আমরা কত মিনিট সময় পাবো? 5 মিনিট। ভাষাতে মোট কয়টি বিষয় আছে হুজুর?
দুইটি বিষয়, আরবি ও
দুইটি বিষয়। কি কি বলুন? আরবি এবং উর্দু। আরবিটা আইন দিয়ে বলবেন হুজুর। আরবিটা যদি কেউ আরবি বলে, আরবি মানে কচু, আরবি মানে কচু, কিরকম যেন একটা লাগে। তা আরবি আরবি বলবেন। আরবিটা আমরা পড়াবো 1 থেকে নিয়ে কত পর্যন্ত?
7 মাস,
হ্যাঁ, 2 মাস পর্যন্ত। আর উর্দুটা পড়াবো আমরা 3 মাস থেকে নিয়ে পুরো 10 মাস পর্যন্ত।
3 থেকে 10।
তাহলে এখানে 7 মাস আর এখানে 2 মাস। এটা একটু হিসাবের একটু ব্যতিক্রম হয়। 1 থেকে 2 মাস পর্যন্ত আরবিটা শুধু 2 মাস পর্যন্ত পড়াবো, আর উর্দুটা পুরো 7 মাস। ঠিক আছে, 3 থেকে এখন 10 মাস পর্যন্ত। তাহলে এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে,
হ্যাঁ,
একটু ভেজাল
একটু ভেজাল মনে হয়, তাই না? আচ্ছা, একটু আপনি লিখেছেন তো হুজুর? না লিখলেও তো আপনার ভেজাল মনে হবেই হুজুর, কিছু করার নেই। আপনি হয়তো বলবেন যে একটা ফটো তুলে নিই, ফটো তুলে নিলে ওটা কিন্তু ফটোতেই থাকবে। আচ্ছা, তাহলে এই বিষয়টা মোটামুটি বুঝে এসেছে তো একটুখানি? এবার বইয়ের ভেতরে ঢুকলে বোঝা যাবে। আচ্ছা, এই ডাস্টারগুলো ভালো মোছা হয় না, বুঝতে পারছেন যে সেই মোটা ডাস্টার যেগুলো, ওগুলো বেশ ভালো মোছা হয়। ঝেড়ে নিলে হবে না, মানে কলেজায় ওই দমই আছে, দম নেই বেশি। আচ্ছা, হয়েছে হুজুর? বাকি পরে লিখে নেবেন, অসুবিধা নেই। এবার বলুন। চতুর্থ সংস্করণ শিক্ষার্থীর নাম, ঠিকানা, পিনকোড সহ ব্যাচ নম্বর, মোবাইল নম্বর, মক্তবের পূর্ণ ঠিকানা, এগুলো তো লিখতে হবে। আর কিভাবে লিখবেন নিচে লেখা আছে নোট দিয়ে, উপরে দেওয়া ঘরগুলি পেন্সিল দ্বারা পূরণ করুন, তারপরে যত্নের সাথে ব্যবহার করুন যাতে পরবর্তীতে অন্য কেউ ব্যবহার করতে পারে। ঠিক আছে হুজুর? আচ্ছা, পেন্সিল দিয়ে কেন লিখতে হবে? অন্য কেউ ব্যবহার করতে পারে, সে তো ব্যবহার নাও করতে পারবে, মুছে দিতে হবে। কেন মুছতে হবে? না মুছলে কি অসুবিধা আছে? এটা বাচ্চাদের সাইকোলজির দিকে লক্ষ্য করে করা হয়েছে। এটা কেউ বলেনি, কিন্তু আমি বুঝতে পেরেছি যে এটা বাচ্চাদের সাইকোলজির দিকে লক্ষ্য করা। কারণ বাচ্চারা, আপনাদের যাদের বাচ্চা আছে আপনারা জানেন, হয়তো একটা বাচ্চার জন্য এমন একটা জিনিস নিয়ে এসেছেন ওর নাম করে, কিন্তু ছোট বাচ্চাটা কান্না করছে ও নেওয়ার জন্য, তাকে দিয়ে দিয়েছেন, নে তুই নে এটা। তার ভাই বলছে না তোরই এটা, তুই নে। সে কোনোদিনও মেনে নিতে পারবে না, মানতে পারবে কোনোদিন? যতক্ষণ না তার নাম দিয়ে না নিয়ে আসা হবে। ঠিক অনুরূপভাবে বাচ্চার বইয়ে বাচ্চার নাম লেখা যতক্ষণ থাকবে না, সে কখনোই ব্যক্তিগতভাবে আন্তরিকভাবে সে কখনোই অ্যাকসেপ্ট করতে পারবে না যেটা আমার বই। ঠিক আছে? ওর জন্য আমার বই যেন সে বুঝতে পারে তার জন্য নাম লিখতে হবে এখানে। তো পেন্সিল দ্বারাও যদি নাম লেখা থাকে তাহলে কিন্তু সে নামটা মুছে আবার লিখতে পারবে, অতএব সে বুঝতে পারবে নিজের বই, আপনার অসুবিধা হবে না। তো দুইবার ব্যবহার সাধারণত খুব কমই করে, অনেক গরিব বাচ্চা থাকলে বইটা নতুন থাকলে ব্যবহার করা অসুবিধা নেই। ভালো বই, বইগুলো উন্নত মানের করা হয়েছে, যার কারণে দীর্ঘদিন ব্যবহার করা যায়। আচ্ছা, এবার বলুন, তারপরে ভূমিকা রয়েছে। এই ভূমিকা থেকে নিয়ে পড়তে থাকবেন আপনারা খালি টাইমে, ঠিক আছে হুজুর? এটা দুপুরের কাজ, যারা এখানে দুপুরে থাকবেন তাদের কিন্তু এটা কাজ, এটাকে পড়া, এটাকে পড়ে ভেরিফিকেশন করতে হবে, পয়েন্টের বিষয়গুলো বুঝতে হবে। আর তারপরে 14 পাতায় খুলেছেন সবাই, 4 10 1 14 খুলুন, 4 10 1 14 খুলেছেন, 4 10 1 14 খুলেছেন, 4 10 1 14। এতক্ষণ পরে একজন বললেন 1 10 4। তাহলে আমরা কোথায় আছি হুজুর? হ্যাঁ, তাহলে কে কে খুলেছেন 4 10 1 14? ভুলেরও যেন ভুল করবেন না। তাহলে 14 পাতায় যে সবকটা রয়েছে এটা কিন্তু পুরোটা মুখস্থ থাকতে হবে আমাদের। এই পেজটাই দেওয়া ছিল ওই হুজুরের কাছে দেখেছিলাম, এই পেজটাই আছে। আচ্ছা, এখানে যে বিষয়টা, এটা হলো 5 বছর প্রাথমিক পাঠ্যক্রমের সংক্ষিপ্ত সূচিপত্র।
5 বছর প্রাথমিক পাঠ্যক্রমের
5 বছর যে বাচ্চাদেরকে পড়াবো আমরা, 5 বছর পড়িয়ে বাচ্চা কি শিখবে আমার কাছ থেকে? যেহেতু যে বাচ্চা পড়বে আমার কাছে তার ইউনিফর্ম নিতে হবে, ব্যাগ নিতে হবে, বই নিতে হবে, I card নিতে হবে, ফিস দিতে হবে মাসে মাসে। তো এত কিছু করার পরে শিক্ষক প্রশিক্ষণ প্রাপ্ত হবে, ক্লাসের পরিকাঠামো সুন্দর তৈরি করা হয়, এত কিছু খরচ খরচা করে সেই বাচ্চা আপনার কাছ থেকে কি পাবে এই জিনিসটা আপনার যদি মুখস্থ থাকে, আপনি যে কোনো জায়গায় গিয়ে এই বিষয়টা কি, আসলে আমরা কি দিতে চলেছি এই বিষয়টা আপনি বলতে পারবেন মানুষের সাথে। ঠিক আছে হুজুর? তাহলে এখানে যে বিষয়টা রয়েছে, এই মূল 5টি বিষয় দ্বারা রয়েছে, হ্যাঁ, মূল 5টি বিষয় আর তার আনুষঙ্গিক বিষয় দিয়ে লেখা আছে কি কি বিষয় পড়ানো সর্বপ্রথম প্রারম্ভিক হামদ, নাত ও নাজম পড়ানো হয়।
পাঁচটি হান, পাঁচটি হান।
পাঁচটি হামদ, পাঁচটি নাত ও পাঁচটি নাজম পড়ানো হবে। শুধু ওই মূল বিষয়ের দিকে খেয়াল রাখবেন আর বাকিগুলো একটু জেনারেশন করবেন, দেখবেন অটোমেটিক মুখস্থ হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে, একদম ঠোঁটের আগায় রাখতে হবে। তো পাঁচটি হামদ, পাঁচটি নাত ও পাঁচটি নাজম। কেন নাত নাজম শেখাবো, কেন হামদ নাত শেখাবো আমরা, এ বিষয়ে আপনি বিস্তারিত কথা বলতে পারবেন জুমায় গিয়ে। কারণ আমাদের মোবাইল এমন আক্রান্ত করে ফেলেছে আমাদেরকে, ঘরে ঘরে কি বক্স বাজছে, পকেটে পকেটে দূরভাষ যন্ত্র রয়েছে, হ্যাঁ, লেপের ভিতরে দূরভাষ যন্ত্র, বাপের কাছে একটা, মায়ের কাছে একটা, বাচ্চার কাছে একটা দূরভাষ যন্ত্র। দূরভাষ যন্ত্র মানে মোবাইল। তো মোবাইল সবার কাছে আছে, না চাইতেও কিছু বেরিয়ে যায়। হ্যাঁ, কি तकरीर দেখতে দেখতে तस्वीर में घुस जाते हैं। হয় কি হয় না এরকম? এরকম হয়ে যায়। তো আমরা ইচ্ছা করি না যে ওটা দেখবো, কিন্তু হঠাৎ করে চলে আসে, আচ্ছা ঠিক আছে এসছে যখন, তারপরে ঠিক আছে দেখি। হয় কি হয় না ভাই? কিছু বলছেন না? হ্যাঁ, সবাই দেখে, আমিও দেখি, ঠিক আছে, আমিও দেখি হুজুর। এবার বলুন, হয় কি হয় না?
আপনি আর দেখবেন না।
ফেসবুক ইউটিউব সবাই চালায় না হুজুর? বলুন, কে চালায়? এখন হিসাব কে আছে? চালায়, কম বেশি সবাই চালায়। বাকি কাজের জিনিস আছে ওতে, বেকার জিনিসও আছে, কাজের জিনিসগুলো দেখবেন মাঝে মাঝে। আচ্ছা, তারপরে কোরআন সাবজেক্ট। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আপনি জুমায় কথা বলতে পারবেন বিস্তারিত, ঠিক আছে? আমাদের সন্তানরা না চাইতেও গান বাজনা শিখে যাচ্ছে। আর যে সুর, এই সুর জিনিসটা কিন্তু আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। আর এই সুরকে সঠিক কাজে লাগাতে হবে। যদি সঠিক জিনিস না পায়, কোনোদিনও বাচ্চারা সঠিক কাজে লাগাবে না। সে লুঙ্গি ড্যান্স গাইবেই গাইবে, কিছু করার নেই, তার মুখস্থ নেই তো হামদ নাত নজম কিছু। আমি ভালো জিনিস তাকে দিতে পারিনি, আর না দিতে পারার কারণে সে যেটা পেয়েছে সেটা করেছে, সেটা তার দোষ নয়, সেটা আমাদের দোষ, ঠিক আছে হুজুর? আর সুরের বিষয়টাও ছোটখাটো জিনিস নয়, সুরটা শেখার বিষয়, অনেক প্র্যাকটিসের বিষয়। এই যে আমি সেটিং এখানে করতে পারছি না, এই সেটিং এর জন্য গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে? যে কোনো গজল, যে কোনো গান যখন গায়করা গায়, তাদের কানে দেখবেন একটা হেডফোন দেওয়া থাকে। কেন বলুন তো? ওতে বিপিএম বাজতে থাকে, টিক টিক করে একটা আওয়াজ বাজতে থাকে, ঠিক আছে হুজুর? ওই বিপিএমটা মোবাইল সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
কোন সময় কোন সময়?
হ্যাঁ, না না, এই এরকম একটা আওয়াজ হয়, এই আওয়াজটা কখনো কখনো স্পিড হচ্ছে, আমি স্পিড করছি, এটা আবার এরকম স্পিড হচ্ছে। এর একটা সংখ্যা আছে, 100 স্পিডে, 150 স্পিডে, 80-তে, 60-এ, আরো স্পিড কম চলবে। এরকম স্পিড, কোনো গজল স্পিড হয়, কোনো গজল স্লো হয়। যেমন আমি একটা গাইছি, দেখুন, এই এর সাথে মিলবে। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা যদি থামি তো ওই মেট্রোনোম থেকে আবার ধরতে হবে, ওই আওয়াজ থেকে ধরতে হবে, ওই জিনিসটা কানে লাগে, বুঝতে পারছেন? তো সব জিনিসের একটা আলাদা হিসাব নিকাশ আছে।
সংকেত।
তো সব জিনিস দূর থেকে দেখে মনে হয় ও কাজটা তেমন কিছু না, সহজ, ও বিষয়টাও মহাসমুদ্র, ঠিক আছে হুজুর? তো যাই হোক, বাচ্চারা যদি এই জিনিসটা শেখে তো এই জগৎ আলোকিত করতে পারবে, সুন্দর সুরে কোরআন পড়তে পারবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, কোরআন সাবজেক্টে আমরা নাজরায়ে কোরআন আর হিফজ সূরা পড়াবো। নাজরায়ে কোরআন পরিপূর্ণ শুদ্ধতার সাথে আলিফ থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত বাচ্চাদেরকে নাজরা খতম করানো হবে সহিহ শুদ্ধভাবে। সহিহ শুদ্ধ নিয়ে দুই একটা কথা বলতে পারেন। ওয়া আম্মা সাইলা ফালা তানহার শব্দের অর্থ কি? পুরো আয়াতের অর্থ বলুন কি হবে?
সাইলকে ফিরিয়ে দিন।
না, আরো তো এর কথা আছে। মত ঝিড়কো, যারা যে সায়েল আসবে তাকে তুমি বকো না, ধমকিও না, এই ধরনের বাংলায় যদি কথা বলা হয় তানহার শব্দের অর্থ, ঠিক আছে?
ধমকি দিও না, ধমকি দিও না। হুম।
এখানে যদি আমি বলে দিই তানহার, যে আসবে তাকে কি করো না, জবাই করো না, ঠিক আছে? তানহার হয়ে গেল। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং কোরবানি করো।
নাহার নাহার
এখানে যদি শর্টকাটে ওয়ানহার, তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং একটু একটু ধমকাও, ঠিক আছে?
আর সাইলকে
মানে কোথা থেকে কোথায় চলে যায়। তো এই ধরনের ছোট ছোট দুই একটা উদাহরণ দিয়ে মানুষের সামনে যখন বলবেন, মানুষ থ হয়ে যাবে একদম, তাই তো এরকম বিষয় তো অবশ্যই ঠিক করে শিখতে হবে। আচ্ছা, তার সাথে সাথে 21টি সূরা বাচ্চাদেরকে মুখস্থ করানো হবে, জবানি ইয়াদ করানো হবে। তারপরে দ্বিতীয় সাবজেক্ট রয়েছে হাদিস। হাদিসে বাচ্চাদেরকে 40টি দোয়া, 13টি কর্মসূচির সুন্নাত ইত্যাদি বাচ্চাদেরকে শেখানো হবে। এবং তারপরে হাদিস সাবজেক্ট, হাদিসের 40টি হাদিস 5টি শিরোনামের অধীনে অর্থ সহ বাচ্চাদেরকে মুখস্থ করানো হবে। 40 হাদিসের ফজিলত দিয়ে আপনি বলতে পারবেন। ওখানে আকায়েদ মাসাইল সাবজেক্টে আকায়েদে বাচ্চাদেরকে 5টি কালিমা, ইমানি মুজমাল, ইমানি মুফাসসাল শেখানো হবে। নামাজে বাচ্চাদেরকে নামাজের কালিমা, পরিপূর্ণ নামাজ, প্র্যাকটিক্যাল মাস তার অনুশীলন মক্তবে শেখানো হয়। প্রতি সপ্তাহে একদিন তাদেরকে দাঁড় করিয়ে প্র্যাকটিক্যাল নামাজ শেখানো হয়। তারপরে অসুস্থ ব্যক্তির নামাজ, মুসাফিরের নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ, জানাজার নামাজ, এই ধরনের নামাজগুলো বাচ্চাদেরকে শেখানো হয়। আচ্ছা, তারপরে রয়েছে কি আসমায়ে হুসনা। আসমায়ে হুসনা আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি গুণবাচক নাম রয়েছে, এই নামগুলো বাচ্চাদেরকে মুখস্থ করানো হয়। এবং পরিশেষে কি রয়েছে সাবজেক্টে? মাসাইল। মাসাইলে বাচ্চাদেরকে চলার মতো তাদের নিত্য প্রয়োজন যে সমস্ত প্রতিদিন যে সমস্ত মাসলা মাসাইলগুলো দরকার, পাক না পাক ইত্যাদি, ওযু গোসল, যাকাত, হজ, এর সংক্ষেপ ধারণা বাচ্চাদেরকে দেওয়া হয়। এবং ইসলামিক তারবিয়াত, এখানে 4টি বিষয় আছে। ইসলামী জ্ঞানে 110টি প্রশ্ন উত্তর আকারে বাচ্চাদেরকে ইসলামী জ্ঞান শেখানো হয়। বক্তৃতা দোয়াতে 5টি বক্তৃতা, 5টি হাদিস শেখানো, 5টি কোরআনী দোয়া শেখানো হয়। আর সিরাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবাদের জীবনী, খোলাফায়ে রাশিদিনদের জীবনী, এই জীবনী বাচ্চাদেরকে শেখানো হয়। এবং শেষে রয়েছে নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষাতে 125টি কোরআন ও হাদিসের আলোকে বাচ্চাদেরকে বাণী শেখানো হবে। যেগুলো এখানে পড়ানো হবে সেই কোরআনের আয়াতের তরজমা বা মফহুম বা হাদিসের কোনো তরজমা বা তার কোনো খোলাসা মফহুম ওখানে লেখা থাকবে। ভাষাতে বাচ্চাদেরকে আরবি চলা বলার মতো শেখানো হবে এবং উর্দু ভাষা লেখা, বলা, পড়া পরিপূর্ণ শেখানো হবে। এই বিষয়গুলো পুরো 5 বছরে আমরা 1 ঘন্টা সময় নিয়ে প্রতিদিন বাচ্চাদেরকে শেখাবো। বুঝাতে পারলাম? এই 5 বছরের সংক্ষেপ সূচিপত্র আপনার জেনারেশন থাকতে হবে, বাচ্চাদেরকে বোঝাতে হবে। সময় যেহেতু পার হয়ে গেছে, আর তারপরে যে সূচিপত্র রয়েছে এই সূচিপত্রের কোনো কাজ নেই আমাদের কাছে, ঠিক আছে? এই সূচিপত্র এমনি দেওয়া আছে। নতুন কোনো ব্যক্তি হয়তো বইটা পরিচিত করার জন্য দেখছে, সে তো আমাদের মতো এই বিষয়গুলো বুঝবে না, ও তো তার জন্য এই সূচিপত্র। কোনো ডাক্তারকে হাতিয়ে দিলাম বইটা, সেই সূচিপত্র দেখে কোথায় কি আছে সে খুঁজবে। এটা আমাদের জন্য কিন্তু নয় কখনো। আর সূচিপত্র কোনোদিনও আমি খুলে দেখিনি, আপনি যেখানে বলবেন সেখানে আমি খুলে দিতে পারবো ইনশাআল্লাহ, আপনিও পারবেন এটা। তারপরেই বাচ্চাদের হামদ নাত নজম শুরু হবে, এখান থেকে বাচ্চাদের সাবজেক্ট শুরু হবে। এই যে প্রথমে আপনি 19 পাতায় এই যে একটা চিহ্ন দেখলেন, একটা ছবি দেখছেন,
জি।
এই ছবিটা বিভিন্ন কালারে আসবে, ঠিক আছে? আর এর মাঝখানে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা চেঞ্জ হবে। এরকম ছবি মোট 15 জায়গায় আসবে। কত জায়গায় বললাম ভাই? 14টা সাবজেক্ট 14 জায়গা, আর হামদ নাত নজমে এক জায়গায়, মোট 15 জায়গায় এই ছবিটা কিন্তু আসবে, ঠিক আছে? বিভিন্ন কালার আসবে, কালারটা বিভিন্ন ধরনের হবে, কিন্তু ডিজাইনটা ওইরকমই থাকবে, আর মাঝখানের ছবিটা আলাদা আলাদা হবে। আপনি আবার বই খুলে এভাবে দেখুন, বিভিন্ন জায়গায় আছে, এরকম এক জায়গায় আছে, ডিজাইন কিন্তু একই, মাঝখানের ছবিটা আলাদা এবং কালারটা আলাদা, তাই না? তো 15 জায়গায় এই ছবিটা আসবে, 15টা বিষয় এখানে যেহেতু আছে, সাবজেক্ট 14টি এবং প্রারম্ভিক হামদ নাত নজম একটা। তো এই পর্যন্ত আজকে থাক, নাকি আর হবে? আপনারা যদি বলেন আমি চালিয়ে যাবো, অসুবিধা নেই ইনশাআল্লাহ। আপনি এখানে থাকছেন তাই না, বাড়ি যাচ্ছেন না? যাদের বাড়ি যারা যাবে তাদের বিবি বাচ্চা নেই, হুজুর রহম করুন তাদের উপরে। तुम जमीन वालों पर रहम करो, आसमान वाला तुम पर रहम करेगा। ঠিক আছে, তাহলে এ পর্যন্তই থাক। যদি কারো কোনো কিছু বিষয় ত্রুটি থাকে, কথা বলতে চান, প্রশ্ন থাকে বলতে পারেন। যা কিছু হলো এর ভিতরে, এর বাইরে কিছু বলা দরকার নেই। হুজুর আপনি বলুন, আপনার কাছে অনেক প্রশ্ন আছে, বলুন, আমি শুনতে চাই আপনার কথাগুলো।
এই 15 মিনিটের কথা বলছে, পরে বলবো, এটা লেখা আছে তো,
হ্যাঁ, ওটা পরে হবে, যখন ডায়েরি ধরবো তখন হবে। কেন আপনি কেন বলতে পারছেন না? আপনি এত লজ্জা কেন আপনার?
না, আপনি কেন লজ্জা করছেন? জি ঠিক আছে, তাহলে এখানে এ পর্যন্ত সারা হোক ইনশাআল্লাহ। কালকে একটু সকাল সকাল চলে আসবেন, যেহেতু সাবজেক্ট অনেক বেশি তো আপনারা হয়তো ভাবছিলেন কেমন কি হবে না হবে, ওটা ভেবে হয়তো অনেক অনেক কিছু ভাবছিলেন। জি, খাতা অবশ্যই একটা নেবেন, যেহেতু এই লাইনটা সারা জীবন আপনার কাজে লাগবে। ঠিক আছে, একটা নিয়ে নেবেন কালকে।
চলে যাচ্ছে।
হয়েছে হয়েছে তো আবার এটা।